আজকে আমি বেগুন দিয়ে এমন একটা রেসিপি বানাবো যা খালি মাছ মাংসের কথা একদম ভুলে যাওয়া লাগবে। তো প্রথমে বেগুন দুটো আমি ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি মাঝখান দিয়ে কাটে নিয়েছি। আর এখন কিন্তু আমি বেগুনের মাঝখানের যে অংশটুকু আমি কিন্তু বের করে নেব, তার মানে ওই যে মাঝখানে যে বিচিগুলো আছে ওই বিচিগুলো আমি ভালো করে ছুরি অথবা চামচ দিয়ে আমি বাইর করে নেব। তো যে যেভাবে পারে বার করে নিলেই হবে। তো আমি একটা চামচ দিয়ে খুব সুন্দর করে কিন্তু বার করে নিচ্ছি, মানে বেগুন কিন্তু বাটি বানা নিতে হবে। তো এই যে আমি খুব সুন্দর করে চারটে বাটি আমি তৈরি করে নিছি। এবারে কিন্তু ওই বিচিগুলো আমি একটা ছুরি দিয়ে ভালো করে কিন্তু কুচাই নেব। তো যত সম্ভব মানে কুচাই নিতে হবে। তো আমি যতটুকু সম্ভব আমি কুচাই নিছি। আর এবার আমি একটা প্লেটে বেগুনের ওই বিচিগুলো নিয়ে নিলাম। তো একটু ভালো করে কুচাইলে একটু ভালো হয়। তো এর ভিতরে আমি একটা ডিম দিয়ে দেবো আর একটুখানি লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটুখানি জিরে বাটা দিয়ে আমি ভালো করে কিন্তু ডিমের সাথে বেগুনের বিচিগুলো কিন্তু মাখায় নিচ্ছি ভালো করে। তো মাখানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি বেগুনে আছে লবণ আর হলুদ মাখায় নিচ্ছি ভালো করে। ওই যে বেগুনের যে বাটি বানাইলাম ওই বাটিতে লবণ হলুদ মাখায় নিচ্ছি। তো খুব সুন্দর করে কিন্তু এভাবে মাখায় নিতে হবে। তারপর চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তারপর বেগুনের যে বাটিগুলো আমি বসায় দিলাম। তারপরে হচ্ছে ওই যে বিচিগুলো যে মাখায় রাখছিলাম ডিম মাখানো বিচিগুলো আমি দিয়ে দিলাম প্রতিটা বাটির ভিতর। সবগুলো বাটিতে আমি ভালো করে দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। তারপরে এই বেগুনগুলো একটা ঢাকনা দিয়ে ভালো করে কিন্তু আমি কিছুক্ষণ ভাজিয়ে নেব। তো কিছুক্ষণ ভাজার পরে যে ঢাকনাটা আমি তুলে নিলাম। আর এখনই কিন্তু আমি বেগুনগুলো উল্টায় দেবো। তো খুব সাবধানে উল্টায় দিতে হবে, একটু সাবধানে বেগুনগুলো উল্টায় নিচ্ছি। তো সবগুলো বেগুন এই যে উল্টায় নিছি, এফালে কিন্তু উল্টে পাল্টে দিয়ে বেগুনগুলো কিন্তু আমি ভাজিয়ে নেবো ভালো করে। আর এই যে এখন কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বেগুনগুলো এখন তুলে নেব। তো বেগুনগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা চকচকে একটা কড়াই নিয়ে নিলাম, তার ভিতর তেল দিয়ে কয়েকটা জিরে দিয়ে দিলাম। আর জিরেগুলো ফুটে গেলে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু ভালো করে ভাজে নেবো যাতে কিন্তু এতে কাঁচা গন্ধ না থাকে। তো পেঁয়াজগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু সব মশলা দিয়ে দেবো। তার আগে আমি একটু জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া, জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার আমি সব মশলা ভালো করে কিন্তু কষায় নেব। তো মশলা খুব ভালো করে কিন্তু কষায় নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মশলা কিন্তু আমার খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম এর ভিতর। তো জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম একটা খুন্তি দিয়ে। আর তারপরে যে জলটা উতলে আসলে তারপরে বেগুনগুলো দিয়ে দিলাম। ওই যে বাইজে রাখলাম যে বেগুনগুলো, সেই বেগুনগুলো কিন্তু আমি অনেক দিয়ে দিচ্ছি। আর এবারে কিন্তু আমি তিনটে কাঁচা জাল দিয়ে দিলাম। কাঁচা জাল এইভাবে কিন্তু মাঝখান দিয়ে একটু ভেঙে দিছি যাতে করে কাঁচা জালের ফ্লেভারটা একটু তরকারির সাথে ভালোভাবে মেশে।
তো আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এই ফলে বেগুন যদি কেউ না খেয়ে থাকেন তাহলে বাসায় একবার হলেও বানায় খাইয়ে দেখবেন কত ভালো লাগবে, এটা না খেলে কিন্তু বোঝা যাবে না। তো আমি উল্টো পাল্টা দিয়ে দেবো এরম এর বেগুন, একটু সাবধানে উল্টো পাল্টা দিতে হবে যাতে বেগুনগুলো ভেঙে না যায়। তো আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ কিন্তু রান্না করে নেব। তো এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমার এরকম দেখতে হয়েছে। তো ঢাকনা দেওয়াটা আমি আর দেখালাম না, যাতে ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আমি আর দেখাইনি। তো এখন কিন্তু এই ঝোলটা কিন্তু আমি আর একটুখানি শুকিয়ে আসলে তারপরে কিন্তু আমি নামায় রাখবো। তো আমি কিন্তু এই তরকারিতে কিন্তু একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলে কিন্তু খাতে কিন্তু আর একটু ভালো লাগবে। তো এই যে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো কিন্তু আমি একটু খুন্তি দিয়ে ভালো করে কিন্তু তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে কিন্তু মিশে যায়। আর এই গরম মশলা দিলে কিন্তু খাতে আর একটু বেশি ভালো লাগে। তো আমি কিন্তু যে কোনো ভুনা টাইপের তরকারিতে আমি একটু গরম মশলা দিয়ে থাকি। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামায় নিচ্ছি। তো আপনার কাছে কিরাম লাগিয়েছে কমেন্ট করে জানাবেন।